সবসময় বিপ্লবের কথা না বলে যদি মাঝে মাঝে প্রেমের কথা বলি আমাকে ক্ষমা করবেন কমরেডস সবসময় ইশতেহার না লিখে যদি মাঝে মাঝে কবিতা লিখতে যাই আমাকে ক্ষমা করবেন কমরেডস পাঁচ আর সাত নম্বর ওয়ার্ডে আমাদের ভোট কম বলে সেখানকার মানুষ রাস্তা পাবে কি পাবে না জানতে চেয়েছিলাম আমার জীব কেটে নেবেন না পার্টি ছেড়ে নয় বলে ইকোনমিক্সে ফার্স্ট ক্লাস ফার্স্ট চন্দন কাজটা পাবে কি পাবে না বলতে চেয়েছিলাম আমার নাক ঘষে দেবেন না দাগি বদমাইশ আমাদের হয়ে উর্দি বদল করলেই রেহাই পাবে কি পাবে না বলতে চেয়েছিলাম আমায় জুতুই মারিয়ে যাবেন না বিশ্বাস করুন কমরেডস আমি দলছুট নই বিক্ষুব্ধও নই বিশ ত্রিশ চল্লিশের গণগণে দিনগুলোতে কমরেড লেলিন থেকে প্রিয় হুচিমিন আমাদের যেসব কথা বলেছিলেন এই শতকের অন্তিম দশকে দাঁড়িয়ে আমি স্রেফ সেই কথাগুলোই সেই সব আহত রক্তিম অথচ একান্ত জরুরি কথাগুলো আপনাদের সামনে সরাসরি তুলে ধরতে চাই জানতে চাই অবিশ্বাস আর ঘৃণার ছোট ছোট দরজা জানালা ভেঙে আমরা কি একবারের জন্য সেই বিস্তীর্ণ মাথের ওপর গিয়ে দাঁড়াতে পারি না যেখানে সূর্যের আলো সব জায়গায় সমানভাবে এসে পড়ে